Hi guys, welcome back to my channel Shila Avi লাইফস্টাইলে তোমাদের সকলকে আরও একবার welcome. তো আমি লাস্ট আজকে এক বছর পর ভিডিও করছি, মাঝে কিছু একটা দুটো ছেড়েছি কিন্তু ভিডিও সেভাবে করিনি। তো কার তার একটা বিশেষ কারণ আছে, ওই জন্য করিনি। তো চলো আজকের থেকে ভাবলাম ভিডিও স্টার্ট করা যাক। তো তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর আজকে আমার মেয়েকে তোমাদের দেখাবো সকলকে। তো তোমরা সকলে কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো সকাল থেকে আমি কী কী করছি না করছি টুকটাক যতটুকু পারছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার কারণ বোঝোই তো, ছোটো বাচ্চা, ওকে নিয়েই আমার সারাদিন কেটে যায়, যার কারণে আমি ভিডিও একদমই করতে পারি না, টাইম হয় না আর কি। আর সবাই কমেন্ট করছে যে দিদিভাই তুমি ভিডিও করছো না কেন, ভিডিও করছো না কেন। তো এই হলো বিশেষ কারণ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সকালে তো আমার ভোরবেলায় সব রান্না করা হয়ে গেছে, কারণ আমার বর সকালে ডিউটিতে যায়। তো এখন আমি সকালে ভাত তরকারি করেছি, তো এখন আমি একটু টক করছি, আমের টক। গরমের সময় বোঝোই তো একটু টক দরকার হয়। তো এই হলো আজকে রান্না। তো একটু পরে, এখনও খাইনি, একটু পরে খাবো। সকালে রুটি খেয়েছি অবশ্য। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। গাইস আমরা বিকেলবেলা এখানে বসে আছি বাইরে গরমে। কইলে দুষ্টু, এই যে মামা। তো দুপুরের ভিডিও শ্যুট করিনি, আমরা এখন এতক্ষণ শুয়েছিলাম ঘরে, তো এইমাত্র বাইরে আসলাম। তো ভাবলাম চলো একটু ভিডিও করি। এই দেখো আমার সোনাটা বসা শিখে যাচ্ছে, এখনো বসা শেখেনি। এই যে ও। তো এইদিকে দেখো সন্ধ্যার সময় আমি আমার পুচকুর সঙ্গে একটু খেলা করছিলাম, ও একটু দুষ্টুমি করছিল, কিন্তু ফোনটা দেখে অমনি চুপ হয়ে গেল, হাসছিল খেলছিল খুব। তো চলো এখন আমি যাব, আজকে ওর বাবা বাড়িতে আসবে না, তো যাই হোক আমি আর আমার শাশুড়ি মা বাড়িতে আছি, তো দুজনের জন্য চলে এসেছি রান্না করতে রান্নাঘরে। তো আমি রাত্রে করছি রুটি আর হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজি করব। তো এইদিকে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম, আর এক সাইডে রুটি করব। তো ও আজকে বাড়িতে আসবে না, তার কারণ হলো আজকে অফিসে খুব চাপ ছিল, যার কারণে অনেকটাই টাইম হয়ে গেছে, তো বেরোতে বেরোতে লেট হয়ে গেছে। তো বললো আজকে থেকে আসি, এই গরমের আসবো না, তো ওইখানে থেকে গেছে। তো এইদিকে আমার রান্না কমপ্লিট, আর ওইদিকে আমার মেয়ে কান্না করছে। তো গিয়ে দেখি এই যে ঠাম্মার সঙ্গে খেলা করছিল। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।